Good morning guys, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজতে যায় 10টা, 10টা বেজে 1। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছোট বেবি, তুমি কিছু বলবে? ছোট বেবি সকাল সকাল পড়াশোনা করছিল, যেই শুনেছি আমি ব্লগ শুরু করতে যাচ্ছি, ও বললো আমি যাব, মাছ যাচ্ছে। তো বাবা, তুমি যে ব্লগ শুরু করতে আসলে কিছুই তো বললে না ভিউয়ার্সদেরকে, বলো কিছু। গুড মর্নিং বলে দাও।
Good morning.
আর বলো তোমরা সবাই কেমন আছো?
কি বলো?
তোমায় তো জিজ্ঞেস করতে বললাম যে তোমরা সবাই কেমন আছো।
আছো।
সবার দিকে তাকিয়ে বলো, কোন দিকে তাকিয়ে আছো বাবা? তুমি তো এখনো তাকালে না। আচ্ছা ঠিক আছে, চলো টাটা দিয়ে দাও সবাইকে। তুমি পড়তে বসেছো না, চলো গিয়ে পড়বে, সেটা আমি দেখাবো সবাইকে তুমি কেমন পড়ছো। হ্যাঁ চলো। বাবা, পড়াশোনা বসে বসে করতে হয়, শুয়ে শুয়ে নয়। ওঠো ওঠো ওঠো, আগে ওঠো, ওঠো আগে ওঠো, না ওঠো, বসো আগে। পড়াশোনা শুয়ে শুয়ে করতে নেই। ওঠো ওঠো ওঠো, পড়াশোনার একটা নিয়ম আছে বাবা। ওঠো ওঠো ওঠো। হ্যাঁ ভালো করে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো বাবা। হ্যাঁ এইভাবে পড়াশোনা করতে হয়। আসো এখানে বসো। হ্যাঁ দিয়ে এইবার লেখো, তুমি যা লিখছো লেখো, এবার আর কোনো বাধা নেই, লেখো যা লিখছো লেখো। খালি তোমাকে যেটা শেখালাম, যেখানে সেখানে লিখবে না, ওপর থেকে লেখা শুরু করবে, আর যখন প্রথম লাইনটা শেষ হয়ে যাবে তখন দ্বিতীয় লাইনে শুরু করবে। হ্যাঁ করো, হ্যাঁ করো করো করো। ওপর লাইন শেষ হয়ে গেছে বাবা, নিচের লাইন থেকে করো, এইখান থেকে করো। আঁকো, তুমি যা আঁকতে চাইছো লিখতে চাইছো করো। আবার শুয়ে পড়ছে। চলো মন দিয়ে পড়াশোনা করো বাবা, পড়াশোনার সময় এরকম ফাঁকি মারতে নেই। আসো, তোমার যতটুকু ভাল লাগে তুমি ততটুকুই করো।
10টা 10 বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে গরম গরম রুটি আর গরম গরম তরকারি। তো এই তরকারিটা গরম গরম রুটি দিয়ে খেতে যা লাগে না, মমতা ওখানে জাস্ট বানাচ্ছে গরম গরম রুটি আর আমাকে দিয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে ছোট বেবি মাছের কাঁটা চেবাতে বসেছে বড়দের মতো, এমনভাবে এক্সপার্টের মতো কাঁটা চেবাচ্ছে। আমি ফার্স্টে বুঝতে পারিনি যে ও মুড়োর কাঁটাগুলো চেবাচ্ছে মাছের। তারপর ভালো করে দেখছি, আরে এ তো মাছের মাথা দিয়ে কিছু হয়েছিল, সেইটা খেয়ে নেওয়ার পরে এই কাঁটাগুলোকে ছোটো বেবি বসে বসে চেবাচ্ছে, এটা ওটা সমস্তটা চিবিয়ে চিবিয়ে আবার রাখছে। ও মানে মাছ খাওয়াতে এই বয়সেই সবাইকে হার মানিয়ে দেবে, মোটা মোটা কাঁটাকে চিবিয়ে ছাতু করে দিচ্ছে। যাক খাক।
কত এগুলো? 100 টাকা। 35 টাকা বললে 100 টাকা হয়ে গেল।
দেখ তো কোনটা নিবি বাবা।
ভেতরে এটা কেউ ভেঙে ফেলবি তো?
ও তো তাই করে।
তুমি দাও, এটা ভেঙে গেলে কাকুর লস হয়ে যাবে, এখন আমি কিনিনি।
এই দুটোই আছে, দেখো কোনটা নেবে।
কি আর দেখবো, যে কোনো একটা নিয়ে নাও।
এটা দেখো তলাটা ছোট্ট।
আমি 35 টাকা দেখে তোমাকে ডাকলাম, তুমি 100 টাকা ধরিয়ে দিলে। তুমি তো সেই বড় বড় দোকানদারগুলোর মতো হয়ে গেছো।
এ দাও টব আছে,
70% ডিসকাউন্ট দেখিয়ে নিয়ে এসে তারপরে 10%ও পাওয়া যায় না।
দেখি। চিংড়ি মাছটা চলে গেল বাবা।
কিন্তু তুমি পড়ে যাবে, চলে আসো। কি গো, চলে আসো বাবা,
20 টাকার টবগুলো আজকাল কেউ রাখছে না কেন?
এদিকে চলে আসো বাবা, ওটা রেখেই আসো তোমার ঘরে যাও।
এনে বাবা, শুভ আঙ্কেলদের বাড়ি গাছ বসাবে তো,
দেখি ওটাকে নিয়ে কেমন আসতে পারে। হ্যাঁ এবার দেখ না পড়বে। হ্যাঁ পেরেছি, তুমি এক্সপার্ট বাবা, যাও রেখে আসো। হ্যাঁ দেখতে পাচ্ছে না, তবু গেস করে করে ঠিক যাচ্ছে।
ওইখানটা পড়ে যাবে,
দেখি না কেমন পড়ে। সরো না তুমি, দেখি ও কিরকম আছে।
এখানটা পারবে না।
দেখি না ও পারবে কি না পারবে, তুমি কেন জাজ করছো? যা বাবা, তোমার অবস্টাকল আরো বেড়ে গেছে। এই সাবাস, উঠে গেছে। ওটা রেখে এসে এটা নেবে। গুড বয় বাবা তুমি। এনে সঙ্গে সঙ্গে বই ফই রেখে পড়তে বসে গেছে। বাবা তুমি তো উল্টো দিকে বসলে গো। এই যে দেখো, এদিকে তাকাও, এই যে এই জায়গাটা, এই জায়গাটা থাকবে ওদিকে, ঠিক আছে? তো এই টেবিলটা এরকম হবে, ঠিক আছে? ঠিক আছে বাবা। এইখানে তুমি তোমার জলের জায়গা রাখবে। কোথায় তোমার জলের জায়গা? রেখে দিই। হ্যাঁ, এটা তোমার পড়াশোনার জায়গা, ঠিক আছে? এখানে তোমার পেন পেন্সিল সব রাখবে, ঠিক আছে?
তুই যখন মনে হয় কলেজ ফলেজ করবি তখন ওইটা নিতে পারবি, ততদিনে তোর নিজস্ব টেবিল হয়ে যাবে, আর ওসব লাগবে না।
পেন কই? পেন পেন কই বাবা তোমার?
ওই তো
ওটা ওখানে রেখে দাও। গুড, এই তো পেন রেখে দিয়েছে।
এইটা ঠিক হয়েছে, দেখো ভালো করে করতে পারছে।
হ্যাঁ, ওটাতে একটু ওকে উঁচু হয়ে দেখতে হতো, ওটা ওর নাকের হাইটে চলে গেছিল।
হ্যাঁ উঁচু করতে হ্যাঁ,
ঠিক আছে বাবা, পড়াশোনা করো।
খাওয়া হতে এখন বহুত দেরি।
খাওয়া দাওয়াই সব জায়গা সব আছে।
বাবা হাতে লেগে যাবে, হাত টানবে না।
হাত দাও, হ্যাঁ হাত দাও, হ্যাঁ না ও তো তোমার আদর করছে, আদর। তোমার ভাই না? ভাই ভাই না? হ্যাঁ ঠিক আছে।
6:20 বাজে, ছোট বেবির দুপুরের ঘুম ভেঙে গেছে, ওর মায়ের এখনও ভাঙেনি। তা ঘুম থেকে উঠেই মায়ের ঘাড়ে লাফালাফি করছে যাতে মা ঘুম থেকে উঠে পড়ে।
লাগছে না।
আমি কিন্তু কামড়ে দেবো উঠে, আমায় কামড়ালে। পা চিবোতে নেই, চিপে দিতে বলছি। ওরে বাবা,
লেগে যাবে বাবা মায়ের। মাকে একটা হামি খেয়ে দাও।
লাগছে তো।
বাবা চিংড়ি মাছ এসছে, বাবা চিংড়ি মাছ চলে যাচ্ছে, চলে যাচ্ছে লোকটা চিংড়ি মাছ নিয়ে। চিংড়ি মাছ বলছে, কান চাপা দিয়ে রয়েছিস, শুনবি না? হ্যাঁ ওই দেখ, তুই নিস বলে দেখেছিস, বাটা কচু শাক নিয়ে এসছে, বাটতেও হবে না, খালি ইলিশ মাছ কেনার অপেক্ষা।
কি হয়েছে বাবা? ওই দেখো কত গাড়ি আসছে, টোটোটাও চালাচ্ছে না, লোক নেই তো ওই জন্য।
ছোট বেবি আর মমতা এখন যাচ্ছে স্টেশনে। স্টেশনে একটা কাজ রয়েছে, সেটা করে আসবে। ছোট বেবির একটু ঘোরা হবে, ট্রেন দেখা হবে, তাই জন্য যাচ্ছে দুজনে।
মধ্যম প্ল্যাটফর্মের ওপরেই একটা গণেশ পুজো হয়েছে, আর তার সামনেই বসে আছে ছোট বেবি, বসে বসে দেখছে ট্রেন। তো একটা ট্রেন দেখা হয়ে গেছে, আর একটা ট্রেন দেখছে, আসছে সেটা। এটা হয়ে গেলে এবারে ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে আসবে, কাজটা মিটেই গেছে, তারপরে বসে দেখছিল সবাই। 8:45 মতো বাজে, ছোট বেবি এবার বাড়ি ফিরে আসছে টোটো ধরে। চলুন দেখা যাক বাড়ি ফিরেও কী করে। 9:30 বাজে, ছোট বেবি বাড়িতে এসে আবার খেলতে বসে গেছে ব্লকগুলো নিয়ে, ওর মতো জিনিসপত্র তৈরি করছে। মমতা চলে গেছে রান্না করতে, আর আমি করছি আমার কাজ।